মাম্মা, কি করছো তুমি?
হ্যাঁ, আমি santa দাদুর কাছে গিফট নেব।
গিফট নেবে? তো খাতা পেন্সিল নিয়ে কি করছো?
আমি লিখছি।
ও, তো কি নেবে santa দাদুর কাছে?
santa দাদুর কাছে জাম্প রোপ।
ও, লাফান দড়ি নেবে, জাম্প রোপ। ঠিক আছে, লিখে ফেলো।
দাঁড়ি।
দেখি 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 কি লিখেছো। Jump rope. ওকে, এবার একটা মোজা নিয়ে এটার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। দেখি দেখি দেখি। ও, জাম্প রোপ। জাম্প রোপ নিয়ে কি করবে? ছাদের মধ্যে লাফাবে?
হ্যাঁ, পাপাও বাবা।
হেলথ। হুম, পাপাও লাফাবে। ও বাবা। ওকে ওকে। মাম্মা, কিসের জন্য ওয়েট করছো?
হুম, আমার আমার লাল লাল কালারের মোজার জন্য।
হুম, ও, এখনো পাপা আসেনি মোজা নিয়ে।
না,
চলো, রেড মোজা চলে এসছে, চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। হুম,
তুমি রাখো। বলবে santa Claus তুমি আমার এই গিফটটা দিও।
santa দাদু santa দাদু গিফট আমার
ওকে ওকে ওকে, ভালো করে ভালো করে চলো। কোথায় গিয়ে বাঁধবে? ওকে, কালকে সকালবেলা আমরা দেখবো মিঠাই গিফটটা পেলো কিনা, তাই তো?
হুম,
তাড়াতাড়ি উঠে পড়েছো কেন?
চকলেট।
santa Claus দেখো কিছু দিয়েছে কিনা, দেখো দিচ্ছে গিয়ে।
ওটা কি?
ভালো করে বালিশের তলা খুঁজে খুঁজে। আর কি দিয়েছে দেখি? আর আর কি আছে? আর কি দিয়েছে? ও বাবা, কত কি দিয়েছে মিঠাই রানীকে। দেখি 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 কেকটা দেখি। বাবা, কি সুন্দর কেক দিয়েছে। আর কি দিয়েছে? ডেয়ারি মিল্ক দিয়েছে। আর কি দিয়েছে দিয়েছে? বাহ, কি সুন্দর। দাও সান্টা ক্লজকে দাও, santa ক্লজকে thank you বলো। দেখ, তুই যেটা চেয়েছিস সেটাই দিয়েছি। হ্যাঁ,
আমার।
হুম,
Merry Christmas.
Merry Christmas.